বাংলার ডিজিটাল যোদ্ধা তৈরি করার লক্ষ্যে মন্তেশ্বর বাঘাসন পঞ্চায়েতে প্রশিক্ষণ শিবির। 26-এর ভোট যুদ্ধের আগে ডিজিটাল যুদ্ধে জোর তৃণমূলের। বিজেপির বাংলা বিরোধী কুৎসা ও মিথ্যা প্রচারের জবাব দিতে তৃণমূলের ডিজিটাল যোদ্ধা অনলাইনে লড়াইয়ের ডাক অভিষেক ব্যানার্জির। সেই মোতাবেক রবিবার বেলা আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের বাঘাসন অঞ্চলে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা শীর্ষক কর্মসূচির আয়োজন করা হয়। জানা যায়, বিজেপির লাগাতার বাংলা বিরোধী কুৎসা ও মিথ্যা প্রচারের জবাব দিতে এবার অনলাইনেই পাল্টা ময়দানে নামছে তৃণমূল। এই কর্মসূচির মূল লক্ষ্য বাংলার সম্মান, মর্যাদা ও অধিকার রক্ষা করার তাগিদে ডিজিটাল যোদ্ধা তৈরি করা। গ্রামে গ্রামে বাংলার ডিজিটাল যোদ্ধা তৈরি করার লক্ষ্যে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন উপস্থিত ছিলেন মন্তেশ্বরের ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপুল রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। শুনব তিনি কি বললেন। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, মন্তেশ্বর TV news.
একটা চা খাবো এবং প্রত্যেক বুথ থেকে আমরা সকল যুব এবং আইএনটিইউসি এবং মহিলা মহাশয়কে দায়িত্ব দিয়েছেন, মানে ওনার মতো করেই আমাদের সকলকেই কিন্তু আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের ইউসি এবং মহিলা সকলেই কিন্তু আমাদের মতো হয়েছে, মানে আহমদ হোসেন শেখ মহাশয় হয়েছে। এবং আমরা আমাদের এখন সুযোগ এসেছে ওনাকে কিছু দেওয়া, আমরা তো কিছুই দিতে পারি না, কারণ উনি আমাদের অঞ্চলে গেলেও একটা চা খাবো এবং প্রত্যেক বুথ থেকে আমরা সকল
কাজ সকলকে নিয়ে করবি আর প্রত্যেকটা সদস্যের সঙ্গে যোগাযোগ করে সদস্য থাকবে, তুই থাকবি, আমাদের ইয়ং জেনারেশন যারা আছে সকলে মিলে প্রত্যেকটা গ্রামে গ্রামে ডোর টু ডোর গিয়ে করবি কাজটা, ঠিক আছে? এটা 250টা উপর সিট নিয়ে আসবে, আবার নতুন করে সরকার আমরা গঠন করবো, চতুর্থবারের সরকার আমরা গঠন করবো। তাই বেশি বক্তব্য রাখছি না, আমার হিরে কাজে হিরে কাকে ছোট্ট করে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আগামী দিনে 26-এ যে ইলেকশন, সেই ইলেকশনকে সামনে রেখে আমাদের আর একটু চোখ কান খোলা রাখতে হবে, মানুষের সঙ্গে যোগাযোগটা বাড়াতে হবে এবং আহমেদ হোসেন শেখের নির্দেশে ওনার কথা মতো আমরা প্রত্যেকটা কথা মেনে চলব এবং ওনাকে আগামী দিনে আমাদের এখানে প্রার্থী হিসাবে দেখতে চাই।
আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার মহাশয় আমাদেরকে এই আমি বাংলা ডিজিটাল যোদ্ধা, যেটা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় 16 তারিখে লঞ্চ করেছেন, সেই বিষয়ে প্রত্যেকটা ব্লকের প্রত্যেক অঞ্চলে গিয়ে আমাদের কর্মসূচি করা। সেই উদ্দেশ্যকে সফল করার জন্য মন্তেশ্বর ব্লকের অভিভাবক তথা পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমদ হোসেন শেখ মহাশয়ের নেতৃত্বে আজ বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি যে উনি কর্মসূচিটা রেখেছিলেন, তাতে করে কি এখানে জনকে প্রচুর মানুষ এখানে এসে আমরা যে পশ্চিমবঙ্গকে কলুষিত করার জন্য যে চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে যাতে করে বাংলা যুব সমাজ গর্জে উঠতে পারে, সেই জন্য আমাদের এই কর্মসূচিটা আমরা বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে নিয়েছে। আমি বাংলা ডিজিটাল
কি বার্তা দিয়ে যাচ্ছেন?
আমরা বার্তা দিচ্ছি, আমরা এর মাধ্যমে আমরা বার্তা দিচ্ছি বিরোধী সহ অন্যান্য সমস্ত রাজনৈতিক দলকে যে আমাদের সত্যকে প্রকাশিত করার জন্য কোনো মিডিয়ার দরকার নেই। আমরা আমাদের বাংলার ডিজিটাল যোদ্ধারাই যথেষ্ট। আমরা সদা সর্বদাই সত্যের সঙ্গে থাকি, আমাদের ব্লকের অভিভাবক সত্যের সঙ্গে থাকেন, ওনার নেতৃত্বে মন্তেশ্বর ব্লক তো আছেই, গোটা পশ্চিমবাংলায় আমরা এই ডিজিটাল যোদ্ধারা আমরা সমস্ত রকম বিরোধীদের চক্রান্ত এবং মিডিয়ার চক্রান্তকে আমরা নস্যাৎ করে দেবো এই ডিজিটাল যোদ্ধার মাধ্যমে।
কে কে উপস্থিত ছিলেন?
আজকে এখানে উপস্থিত আছেন এই অঞ্চলের সভাপতি তথা প্রধান আমাদের রাহুল ভাই, মিলন ম্যাডাম আছেন, আমাদের যুবর সব অঞ্চল ব্লকের কমিটির মেম্বার আছেন, এখানে সভাপতিরা আছেন এবং সমস্ত বাংলাদেশ এই অঞ্চলের আপামর ডিজিটাল যোদ্ধারা আছেন।
কোথায় হলো এবং কি নাম?
আজকে হলো এটা বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপুল রায়, আমি মন্তেশ্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।